কত কইছেন? কত?
বউ নিজে বলছো ওনার কথা রাখছি।
আরে কইছো 65, আমি একদম 66 কই।
এই এই একটু ধরেন ভাই, ধরেন একটু ধরেন
ভাই ওই আর 500 টাকা দিয়ে
কোনো কথাই নেই, 500 টাকা দিয়ে না গরু দিয়ে দিছি।
ভাইয়া। ওই ওনার ওনার
হ্যাঁ
যা বিসমিল্লাহ করে দাও, টাকা দাও। করে দিয়ে দিয়েছি, আর 500 টাকা দিয়ে দিন ভাই।
মেমো কাটে কোন জায়গায়?
এটা কি দেখছেন? দাঁত নেই, দেখছেন?
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
একটু দেখাই দেন তো ভাই একটু,
এই ভাই দেন, এই ভালো কথা কইছি।
কারণ এটা আমরা তো আল্লাহর উসিলে দিব। এ ধরেন
দাঁড়া ভাই দাঁড়া, একটু দেখতে দে। খারাপ
ওই যে দেয়া লাগবে না, যাচ্ছে এমনি বেটা।
না, এটা দেখা লাগবে, দেখা লাগবে, অবশ্যই দেখতে হবে আমাদের।
না ভাই,
একটু দেখাই দেন ভাই, আমাদের একটু দেখাই দেন।
দেখলেই বোঝা যায়।
ভাই দেখাই তো কষ্ট হবে, যাচ্ছে এত কোনো ই নেই।
শিওর?
আচ্ছা ভাই এক কাম করেন ভাই, রশিদে এই মুখটা বান্ধিয়ে দেন,
শিওর না ভাই, আপনার দেবেন কোরবানি দিতে, আপনার মিথ্যে কথা গরু বেচবো ভাই।
মুখটা বান্ধিয়ে দেন। এ ভাই মুখটা বান্ধিয়ে দেন, মুখটা যে বাঁধতে দেন টান খাইলে দেন কোনো দিকে না দৌড়ে। এটা
হ্যাঁ, একটু বান দিয়ে দেন ভাই, কারণ আমরা ঘুরে নিব তো। ভাই আমি
দাও, তুমি বাড়ি করো।
এগুলো তো হেভি দাফাদাফি করতেছে।
65,000 টাকা
যাক বিসমিল্লাহ করছেন, কোনো কথা নেই, আল্লাহ কারিম, আল্লাহ যা করে ওই পর্যন্তই।
ওই দূরে তো 1,20,000 টাকা মিটার, ওই যে 1,30,000 খামি দেয়।
ওই দুটিয়া ওইটা কোনো ব্যাপার না, যে যেটা হয় না হয় না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহর যেটা হয় এটা আল্লাহর তরফ থেকে।
ভাই মেমো হইবে কার নামে?
জি ভাই, মেমো তো কোনো নাম দস্তখত কিছু দেয় না, খালি টাকা লিখে দেয়, টাকা কেউ জিগেই না, খালি মেমোটা সিরিয়াল মেরে দিয়ে দেবে।
মেমো মেমো মেমো
অবশ্যই অবশ্যই
নাম লাগবে তো, কাঁদাতে ফোন কর।
আর 100 টাকা দিয়ে দেবে। নাম আপনি যদি মেমোটা নেন লেখেন নিজাম, হ্যাঁ নিজাম, ঠিকানা সাহেবরাত,
ঠিকানা সাইবারের নিজাম।
ভাই। সাহেবের এটা কোন জায়গা বাসা আমের?
কুন্দল ফেরার মধ্যে পড়ছে।
আমি ওই সাহেবের বাজার চেনেন? বাজারে সবাই চেনেন? ওই খলিল কাউসা টোসা সবাই চেনেন? তোরা আমাদের সেখান থেকে সিটি মার্কেটে সবজি কিনে প্রতিদিন। হ্যাঁ ভাই বিসমিল্লাহ করে ধরো তুমি, কোনো ব্যাপার না, হয়ে গেছে, যেটা তুমি ধরছো হাত দিয়ে হয়ে গেছে, আল্লাহ কারিম, আল্লাহর তরফ দিয়ে।
ভাই স্যার একুলে বাবা
আমি সব কিছু আম্মের দায়িত্ব, আমি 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 আমার কিছু কইবেন না। আরে বাবা
আবার মিলাই না মিলাই না।
আমি লেখকে দেন নাই? হ্যাঁ ওই টাকাটা আগে দেন। আল্লাহ কারিম, আল্লাহ জানে। 65 কি করবো বাবা, মিলাইতে পারি না অবস্থা।
কিনছেন নাকি?
বলে গরুর গায়ের দাম কম আর আমরা এলেই দিই বাজারে আয়, এটা বলতে পারি না আমরা।
এটা আছে
কে ভাই টাকার কি হয়েছে ভাই? এজ কোনো প্রবলেম আছে ভাই?
সিরে ভাই, মাঝখান দিয়ে সিরে।
এইটার কোনো প্রবলেম আছে?
কি গরু?
হ্যাঁ।
গরুর কোনো প্রবলেম নাই।